আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি অরল্যান্ডোতে, সেখানে বাংলাদেশি গ্রোসারি এবং দেশি রেস্টুরেন্টে যাচ্ছি সুন্দর একটা উইকেন্ড কাটাতে। তো সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, বাংলাদেশি অনেক কিছুই পাওয়া যায় এই দোকানে। বাংলাদেশি মাছ, বাংলাদেশি যত নুডলস, তারপরে সব কিছুই। তো এই বাংলা বাজার এই দোকানটার নাম। কেউ যদি অরল্যান্ডো ফ্লোরিডাতে আসেন এই দোকানটায় যেতে পারেন।
তাই নাকি? এই বাংলাদেশি বটি, ছুরি, চিতই পিঠা বানানোর হাঁড়ি সবই আছে। এই যে কত রকমের।
বাখুর।
এই তো বাজার সদাই শেষ করে চলে আসলাম একটা দেশি রেস্টুরেন্টে। এটার নাম হচ্ছে Ahmed restaurant. এটা ইন্ডিয়ানার বাংলাদেশি ওনার।
সুন্দর আছে।
তো এখানের খাবারটা খুবই ভালো লাগলো। আমরা নিয়েছিলাম পালং পনির, বাটার চিকেন, গার্লিক নান, তারপর গোলাপ জামুন, লাস্সি, অনেক কিছুই দেশি খাবার। তো সেগুলো খেয়ে দিয়ে বাসার পথে গেলাম। বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব কী কী কিনলাম আজকে এবং দিনটা কেমন গেল।
এই যে অরল্যান্ডোতে বাংলা বাজার আর এই যে আহমেদ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে আমরা আজকে বুফেতে ডিনার করলাম, লাঞ্চ করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বাংলা বাজার আর বোম্বে বাজার, এই দুটা গ্রোসারিতেই আজকে আমরা শপিং করেছি। তো কি কি কিনলাম তো বাসায় যে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেস্টুরেন্টের খাবার কিন্তু খুবই ভালো লেগেছে অরল্যান্ডোতে। এই প্রথম মানে অনেকদিন পর মন ভরে দেশি খাবার খেলাম।
তো বৃষ্টি হয়েছে সারাদিন, এখন যে কি সুন্দর একটা বাতাস হচ্ছে, মানে বলার মতো না। তো খুবই দারুণ একটা সময় কাটালাম আমি, বেবি, বেবির বাবা সবাই মিলে খুব ভালো একটা সময় কাটলো, আমরা ফ্যামিলি সবাই। তো এই তো এখন বাসার দিকে যাব, দাঁড়িয়ে আছি অরল্যান্ডোতে, ঘুরতে এলাম 3 ঘন্টা ড্রাইভ করে, বৃষ্টি এবং ঝড়ের মধ্যে যেন একটা অন্য অভিজ্ঞতা। এই তো।
এই তো বাংলাদেশে অনেক কিছু কিনলাম, এই যে বাংলাদেশি বিভিন্ন চিপস, বিস্কুট, তারপর সস, নুডলস, তারপর হচ্ছে মাগুর মাছ, রুই মাছ, কাতলা মাছ, বিভিন্ন ধরনের মশলা, অনেক কিছুই বাংলাদেশি পেয়ে আজকে খালি কিনেছি। এই তো বাংলাদেশি চালতা, এটা দিয়ে আচার বানাবো। তারপর দেশি একেবারে ফ্রেশ কচুর লতি, যেগুলো আমরা এদেশে তো পাই না।
ফ্রোজেন কচুর লতি, কিন্তু একেবারে তাজা চালতা, আর কিনেছি আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল, এটাও ফ্রোজেন।
তারপরে হচ্ছে চুই ঝাল পেয়েছি, আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল, তো যেটা আমি অনেক দিন খুঁজেছি, আমেরিকাতে তো পাওয়াই যায় না, কোথাও পাইনি, তো এই পেয়েই নিয়ে আসলাম। এটা দিয়ে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
কিন্তু পেয়ে এত খুশি লাগলো।
তারপরে আরও কত কিছু, দেশি কাগজি লেবু থেকে শুরু করে মানে কিনিনি এমন কিছু নেই।
চিকেন উইংস ফ্রোজেন কিনলাম, তাজা চিকেনও কিনেছি, সব কিছু এখন গুছায় রাখি।
তারপর চিকেন উইংস কিনেছি, এটা হচ্ছে রেডি চিকেন উইংস। তারপরে দেশি যে গ্রামের যে হার্ড চিকেন সেগুলো, তো বাংলাদেশি পাঙাশ মাছও নিয়ে আসলাম, যেহেতু এগুলো তো দেশি খাবার, আমাদের এখানে খুব বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো অরল্যান্ডো থেকে নিয়ে আসলাম।
তো তাজা পাঙাশ মাছ কিনলাম, এই যে মাছ কিনলাম, এটা পাঙাশ মাছ কিনেছি। আমার অনেক পছন্দের ম্যাগি থাই স্যুপ, অনেকগুলো, 5টা।
এই যে ম্যাগির স্যুপ, অনেক কিছুই নিয়ে আসলাম।
স্বাদে ম্যাজিক। এই তো ছোটবেলার স্মৃতি বিজড়িত কিছু কুকিজ, চিপস, এগুলো আমরা ছোটবেলা আঙ্গুলে ঢুকিয়ে ঢুকিয়ে খেতাম। এই যে, তো একটা কিনলাম, খুবই জরুরি, হট সিরাচা সস। এই তো, তো সব এখন গুছিয়ে রাখি।
এই তো দেশি ডেউয়া ফল কিনলাম, তো এটা অনেক মজা করে মাখিয়ে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন। আল্লাহ হাফেজ।